রামচন্দ্র পালের কবিতা দোলের দিন, আবৃত্তি অরুময় চক্রবর্তী। দোলের দিন আসবে নাকি ভোরে, হবে দারুণ আবির মাখামাখি। দুপুরবেলা শাওয়ার খুলে স্নান, ভিজবে দুটি লাজুক টিয়া পাখি। পলাশ রং পাপড়ি যাবে খসে, স্বগত সংলাপের মতো ঘাস। শিহরণের শিখর চূড়া থেকে বিস্ফোরণের মিলিত সন্ত্রাস। কত রকম যুদ্ধ জয়ের পরে তুমি যখন আস্ত রঙের গাছ, ভিজব আমি তুমি পলাশ বনে। সাগরে ঢেউ তুলবে জলোচ্ছ্বাস, পাহাড় থেকে নামবে রঙের ধারা, ভিজিয়ে দেবে পাদদেশের বন। যত রঙের যত আবির উড়ে, তোমাকে শুধু তোমাকে সমর্পণ। প্রেক্ষাপটে বাজবে রবি ঠাকুর, আমি তখন করব তোমার স্তব। অনেক গেছে, এবার তুমি এসো, এসো আমার বসন্ত উৎসব। তুমি আমার স্বপ্ন দেখা শুরু, তুমি আমার স্বপ্নে দেখা শেষ, তুমি আমার সেই বসন্ত দিন, তুমি আমার অবাক বাংলাদেশ।